প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বেস্ট মোবাইল রিপেয়ারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মাল্টিমিটার সম্পর্কে এবং মাল্টিমিটার দিয়ে কিভাবে কোল্ড টেস্ট করবেন তা দেখব। অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। এখন জানি মাল্টিমিটারের কাজ। মাল্টিমিটার একটি গুরুত্বপূর্ণ যন্ত্র যা মোবাইল সার্ভিসিংয়ের সময় মাদারবোর্ডে বিভিন্ন কম্পোনেন্ট পরিমাপের জন্য ব্যবহৃত হয়। যেমন মোবাইলের পাওয়ার চেক করতে, ব্যাটারি চেক করতে, মানে ব্যাটারি ভালো আছে কি না খারাপ তা চেক করতে মাল্টিমিটার ব্যবহৃত হয়। শর্ট সার্কিট চেক করতে, কম্পোনেন্ট চেক করতে, আইসি চেক করতে, আরও ইত্যাদি চেক করতে বা ইত্যাদি কাজে মাল্টিমিটার ব্যবহার হয়। আগের ভিডিওতে আমরা জেনেছি ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে যে টেস্ট করা হয় তাকে হট টেস্ট বলে। এখন জানি মাল্টিমিটার দিয়ে যে টেস্ট করা হয় বা ভোল্টেজ ছাড়া যে টেস্ট করা হয় তাকে কোল্ড টেস্ট বলে। কোল্ড টেস্ট দিয়ে আমরা শর্ট নির্ণয় করি, মানে মাদারবোর্ডে শর্ট আছে কি না তা আমরা কোল্ড টেস্টের মাধ্যমে বুঝতে পারি। আবার শর্ট দুই প্রকার, ফুল শর্ট, হাফ শর্ট। দুটা পজিটিভ লাইন বা একটা পজিটিভ লাইন এবং একটা নেগেটিভ লাইন একসাথে হয়ে যায় তখন মাদারবোর্ড শর্ট হয়। শর্ট অনেক কারণে হতে পারে, যেমন ফোন আপডেট হওয়ার কারণে, হাত থেকে পড়ে গিয়ে, পানিতে পড়ে গিয়ে, নিজে নিজে হতে পারে। এখন জানি কোল্ড টেস্ট করার নিয়ম। প্রথম ধাপ, মাল্টিমিটার ডায়োড মোডে রাখব। ব্যাটারি কানেক্টর থেকে পজিটিভ এবং নেগেটিভ লাইন বের করে নিব। দ্বিতীয় ধাপ, পজিটিভ প্রুফ ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে এবং নেগেটিভ প্রুফ ব্যাটারি কানেক্টরের নেগেটিভ লাইনে ধরব। এমন অবস্থায় দুটা কন্ডিশন হতে পারে, কোনো মান না আসলে OL অবস্থায় থাকবে, যদি মান আসে তাহলে 1000-এর উপরে আসতে পারে। তৃতীয় ধাপ, পজিটিভ প্রুফ ব্যাটারি কানেক্টরের নেগেটিভ লাইনে এবং নেগেটিভ প্রুফ ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে ধরব। এমন অবস্থায় 300 থেকে 600-র ভিতরে মান আসতে হবে, তখন বুঝবো আমাদের মাদারবোর্ডটি চালু আছে। শুধুমাত্র ব্যাটারি কানেক্টর শর্ট পরিমাপ করতে পারি। সম্পূর্ণ শর্ট পরিমাপ করতে হলে ডিসি পাওয়ার সাপ্লাইয়ের ব্যবহার অতি গুরুত্বপূর্ণ।